বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সহ সম্পাদক রুমিন ফারহানা বলেছেন, কাগজে কলমে কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা যায় না, বরং এই ধরনের নিষেধাজ্ঞা তাদের আবারও শক্তিশালী করে তোলে। তিনি আরও উল্লেখ করেছেন, ডক্টর ইউনূস সরকারের ব্যর্থতার কারণে আসন্ন নির্বাচনে আওয়ামী লীগ অনেকটাই মাঠে থাকার সুযোগ পাবে। গতকাল একটি টক শোতে অংশগ্রহণকালে রুমিন ফারহানা বলেন, আপনি যদি ইতিহাসের দিকে তাকান, দেখবেন কাগজ আর কলম দিয়ে কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা সম্ভব নয়। সাময়িকভাবে আপনি হয়তো শান্তি পেতে পারেন বা আত্মতুষ্টি লাভ করতে পারেন যে দলটিকে নিষিদ্ধ করেছেন, কিন্তু এই দল পরবর্তীতে হাজার গুণ শক্তিশালী হয়ে ফিরে আসবেন না, এর কোনো গ্যারান্টি নেই। তিনি উদাহরণ হিসেবে পাকিস্তানের প্রেক্ষাপট উল্লেখ করে বলেন, ইমরান খানের পার্টি মার্কা নিয়ে নিয়েছিল, কিন্তু তারা স্বতন্ত্র নির্বাচন করে জিতেছে। মানুষের মন থেকে কোনো দলকে মোছার জন্য কাগজ কলমের প্রয়োজন নেই। ধরুন আজ যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ না করে মানুষের আদালতে ছেড়ে দিতেন এবং নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ দিতেন, তাহলে কতটাতে আওয়ামী লীগ সাহস করে প্রার্থী দিত? আর যদি প্রার্থী দিত, তারা এলাকায় গিয়ে প্রচারণা চালিয়ে নির্বাচন করার সাহস দেখাতে পারত। কিন্তু এক বছরে যদি ডক্টর ইউনূস প্রমাণ করতেন যে তার শাসনকাল হাসিনার শাসনকালের চেয়ে ভালো ছিল, তবে আওয়ামী লীগের প্রার্থী দেওয়ার সাহস অনেক কম হতো। রুমিন ফারহানা আরও বলেন, বর্তমানে দেশের পরিস্থিতি নাজুক হওয়ায় আওয়ামী লীগ হয়তো প্রার্থী দিতে পারে, যদিও শাসন ও রাজনৈতিক পরিবেশ তার জন্য চ্যালেঞ্জিং।